না প্রতিদিন
তুমি আমাকে উঠলে না কেন? সবাই আমাকে কমেন্ট করছে যে তুমি আমাকে উঠলে না কেন, তোমার জন্য যা হয়েছে সব তোমার জন্য।
বলে দিবি, বল মা প্রতিদিন করতে দেবে না।
না চুপ চুপ চুপ, সাইলেন্ট সাইলেন্ট।
না চুপ করবো না আমি, চেঁচাবো। তাহলে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
দাদা এত তাড়াতাড়ি 30 ডে 30 ভিডিও চ্যালেঞ্জ হেরে গেলে? ও দাদা ভিডিও কই? দাদা কোথায় গেলে তুমি? দাদা তুমি কি হেরে গেলে? দাদা তুমি কি ভিডিও দিবে না ডেলি ব্লগ? দাদা কী ছিল কথা ছিল তো ডেলি ব্লগ দেওয়ার, তো ডেলি ব্লগ কই? দাদা 8টা বাজে তো, কোথায় ভিডিও, কোথায় ভিডিও? ভাই সাহেব এই কমেন্টটা সকাল থেকে এসে আমার মাথা খারাপ করে দিল। এখন পর্যন্ত এত কমেন্ট আসছিল ভাই সকাল থেকে। আমি দেখছি কমেন্ট নর্মালি কমেন্ট বক্সটা মানে ওয়াইড স্টুডিও রাউন্ড করছি, দেখছি নর্মালি অনেক কমেন্ট আসছে। তো আমার সঙ্গে কী হয়েছে না হয়েছে সব ডিটেলসে বলছি। আর ভাই আপন ঝুঁকেগা নেই, আপন ঝুঁকাएगा, ঠিক আছে? তো আমি হুঁ রিক্কি। তো চলো আর ভিডিও শুরু করি আজকে। তো হ্যাঁ, যেটা তোমাদেরকে নর্মালি বলার ছিল সেটাই বলবো আজকে। খুব একটা ইয়ে মানে ভিডিওর দিকে যাচ্ছি না। তো তোমাদের অনেকে কমেন্ট করছো সকাল থেকে যে কী ব্যাপার ভিডিও দিচ্ছ না, এই করছো না, ওই করছো না। তো কী হয়েছে ব্যাপারটা তোমাদেরকে বলি, পুরোটা শোনো তোমরা মন দিয়ে, কারণ না হলে তোমরা হয়তো ভাববে যে ভিডিও দিচ্ছ না। আর ভিডিও আমি দেবো না এরকম কোনোদিন হয় না। তো এই ভিডিওটা তো দেখছো না, ভিডিও তো দিলাম না, তো একটু লেটে এলো ভিডিওটা, বাট এসেছে তো। তো যাই হোক, আমি কী হয়েছে দেখো ব্যাপারটা হয়েছে, আমি এর আগের দিন তোমার স্টুডিও করেছিলাম। তো নর্মালি আমাদের স্টুডিও করেছিলাম, স্টুডিওর জন্য আমাকে একটা অবধি স্টুডিও করেছিলাম, একটা দেড়টা বাজছিল তখন আমরা শুলাম। তারপর শোয়ার পর ভিডিও এডিট করেছিলাম। তো তারপর 5টা অবধি ভিডিও এডিট হয়েছে। তারপর 5টার সময় যখন ভিডিওটা এক্সপোর্টে মেরেছিলাম তখন হালকা পাতলা আমার ঘুম পাচ্ছিলো। তো আমি কী করলাম যে মানে আমি ভাবলাম যে একটু মানে ভিডিওটা যতক্ষণ এক্সপোর্ট হচ্ছে আমি চুপচাপ শুয়ে থাকি। তো শুয়ে থাকতে থাকতে কোন ঘুম ধরে গেছে আমি বুঝতে পারিনি। তো তারপর ঘুম ধরার পর 8টা বেজে গেছে, 8টা নয় সরি 7টা বাজছে তখন দেখছি ঘুম ভেঙেছে। তখন আমার মনে পড়ছে ভিডিও এক্সপোর্ট হয়ে গেছে, মানে ভিডিও ফুল রেডি, কিন্তু থাম্বনেল কোথায় ভাই, থাম্বনেল তো হয়নি। দিয়ে তখন আবার থাম্বনেল করলাম আর করলাম, এটা ওটা করলাম, দিয়ে 9টা 10টার সময় ভিডিওটা আমি আপলোড দিয়ে দিলাম। যাই হোক নর্মালি আপলোড দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি মাকে বলেছিলাম, তারপর ওই সেদিন ঘুম হয়নি মানে, তারপর আজকে মানে কালকে, আজকে দেখছো তোমার ভিডিওটা, তো কালকে আমি মাকে বলেছিলাম, তো ভিডিও পুরো ফুল রেডি ভাই, ফুল একটা ধামাকাদার ব্লগ বানালাম, সেটা হলো সব কিছু ফুল রেডি হয়ে গেছে। শ্যুট হলো বিকেলবেলা, তারপর বিকেল থেকে বিকেলেও ঘুম হয়নি, দুপুরেও ঘুম হয়নি, 2-3 দিনে আজকে যতদিন ডেলি ব্লগ দিচ্ছি ঘুমটা একটু কম হচ্ছে। তো নর্মালি আমি ভিডিও শ্যুট টুট করে এসে লাইভ এসেছিলাম, তারপর লাইভ টাইপ করলাম, তাদের সঙ্গে এনজয় করলাম, মজা করলাম, গল্প করলাম, কথা বললাম। তারপরে আমি ভাবলাম তখন 9টা বাজছে I think, রাত্রিবেলা হয়ে গেছে, তখন রাত্রিবেলা 9টা 10টা বাজছে, তখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে উঠলাম। আর মা আমার ফোনে নর্মালি সিরিয়াল দেখে, ঠিক আছে, আমার ফোনে সিরিয়াল দেখে, তো সিরিয়াল দেখার জন্য 3টে সিরিয়াল দেখে প্রতিদিন। তো মা বললো যে আমি সিরিয়ালগুলো দেখবো, তখন 9:30 10টা বাজছে। তো তখন আমি ভাবলাম যে মাকে সিরিয়ালগুলো দেখতে দিই, আর 1.5 ঘন্টা টাইম পাচ্ছি, এই টাইমটায় ঘুমিয়ে নেবো, মানে একটু ঘুমিয়ে নেবো, তারপর ঘুম থেকে উঠে ভিডিওটা এডিটিং করবো। তো সেই কথা ভাই যে ঘুমিয়ে নেবো। তারপর আমি মাকে বলেছিলাম যে মা এসে মানে একটু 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 বলছিল মা যে ডেলি ব্লগ দিতে হবে না, এটা চাপ হয়ে যাচ্ছে তোর জন্য, তারপর তোর শরীর খারাপ করবে, এই করবে, এই করবে, ওই করবে, হ্যান ত্যান বলছিলো। তো যাই হোক আমি বললাম যে না, যা হয় হবে, আমি চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি করে দেখাবো, কিছু করার নাই, যাই হোক যা হবার হবে, যা হয়ে যাক আমি করবো।
আর আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি তো চ্যালেঞ্জ তো করতে হবে, তাই না? তো তার জন্য মা আমাকে বকছিল আর করছিলো, কিন্তু আমি শুনিনি। তারপর মাকে আমি বলেছিলাম যে মা আমি তাহলে এখন 1.5 ঘন্টা ঘুমোচ্ছি, তারপর 1.5 ঘন্টা পর তুমি আমাকে উঠিয়ে দেবে। এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। তো আমি মাকে বলেছিলাম, আর মা কী করেছে, আমি ঘুমিয়ে গেছিলাম, বুঝতে পারছো 3-4 দিনে ঘুম জমে আছে, খুব কম ঘুমিয়েছিলাম, তো তার জন্য ঘুমটা ভালোই পেয়েছিলো, ঘুমিয়ে গেছিলাম। তো মা উঠিয়ে দিলে হয়তো উঠে যেতাম, বাট মা আমাকে ওঠায়নি। আমি যখন 7টা বাজছে, আজকে সকালবেলা 7টা 8টা বাজছে, তখন আমি ঘুম থেকে উঠে দেখছি যে 7টা 8টা বেজে গেছে। আমি বলি ভিডিও এডিটিং করবো কখন, ভিডিও ছাড়বো কী করে, কী করে হবে ভাই, সারা রাতের ভিডিও এডিটিংয়ের কাজটা আমি এত তাড়াতাড়ি করবো কী করে? তো এটা আমি ভাবছি, ভাবতে অবস্থা খারাপ ভাই, কিছু বলার নাই। তো মাকে আমি বলেছিলাম, বাট মা উঠোয়নি। তারপর মাকে আমি বললাম যে মা উঠলে না কেন, এরকম এরকম। মা বলছে তোকে আমি বললাম যে এরকম করতে হবে না, ভিডিও দিতে হবে না, আর দিতে হবে না, যাই হোক এরকম বলছিলো মা। চেঁচাচ্ছিলো, মানে আমার সঙ্গে ঝামেলা করছে, বলছে না এরকম ভিডিও দিতে হবে না, প্রতিদিন ভিডিও দিলে তো রাত জেগে জেগে তো শরীর খারাপ করবে আর করবে। এটা ঠিকই বলছে যে প্রতিদিন আমাকে যদি ডেলি ব্লগ দিতে যাই, এডিটিং করা, সারাদিন ব্লগ বানানো, দুপুরবেলা ঘুমানো হচ্ছে না, এটা ওটা হচ্ছে, তো ঘুমটা হচ্ছে না, তো তার জন্য একটু শরীর খারাপ করতে পারে। বাট আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি তো আমি তো ভিডিও দেবোই, তাই না? কিন্তু এই একটাই প্রবলেম হয়ে গেলো, মা উঠলো না। তো যাই হোক আজকে ভিডিও সেরকম কিছু নাই, তো তার জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে বলে দিই, অনেকে আমাকে কমেন্ট করছে আর করছো, তো তার জন্য বলে দিলাম তোমাদেরকে। তো চলো এবার তোমাদেরকে আমি মায়ের কাছে জিজ্ঞাসা করবো যে মা কেন আমাকে উঠোয় নে না উঠোয় নে। তো মাকে একটু জ্বালাবো, তো জ্বালাতন করবো, তো দেখতে থাকো। আর মা আসুক, এখন মা এখন বাইরে আছে, ঠিক আছে, আমাদের মানে ঘরে নাই, মা একটু বাইরের দিকে গেছে। মা এলে মাকে বলবো, জিজ্ঞাসা করবো যে কি কেন উঠোয়নি, তো একটু জ্বালাবো মাকে। তো চলো যাই হোক, আমি জানি নর্মালি মা বলছিলো যে ঘুমায়নি, তো তার জন্য উঠোয়নি, জানছে যে ঘুমোবে একটু ঘুমো। তো চলো। তো গাইস ফাইনালি মা চলে এসেছে বাড়িতে, আর মা এখন বাড়িতে আছে। হ্যাঁ, আর আমি এখন আস্তে আস্তে কথা বলছি, তো চলো এখন মায়ের কাছে যাওয়া যাক। মা আজকে আমাকে উঠালে না কেন?
কি করতে?
হ্যাঁ, ভিডিও এডিটিং করার ছিল যে।
থাক, প্রতিদিন রাত জাগবি নাকি?
হ্যাঁ, তো কী হয়েছে তাতে?
প্রতিদিন রাত জাগবি? না না, প্রতিদিন রাত জাগতে হবে না।
না নয় বলো। হ্যাঁ কেন?
না, একদিন পর পর।
একদিন পর পর নয় তো তোমার কি, আমি জাগবো তো তোমার কি হচ্ছে?
শরীর খারাপ হবে, শরীর খারাপ হবে।
হ্যাঁ সেটা তো আমার হবে, তোমার কি তাতে?
না না বাবা,
আমাকে আজকে আমি 30 day 30 video challenge নিয়েছিলাম।
হোক, অন্যদিন দিবি, কাল দিবি।
না কাল দিলে হবে না আমার, তাহলে একদিন তো একদিন ভিডিও তো এলো না, না
না, আসলে কিছু হবে না।
কিছু হবে না নয় বলো তুমি কেন, তুমি আমাকে উঠলে না কেন?
না, প্রতিদিন
সবাই আমাকে কমেন্ট করছে যে তুমি আমাকে উঠলে না কেন, তোমার জন্য যা হয়েছে সব তোমার জন্য।
বলে দিবি, বল মা প্রতিদিন করতে দেবে না।
মা প্রতিদিন করতে দেবে না নয়, ওরা আমি তো নিজেই চ্যালেঞ্জ নিয়েছিলাম, ওরা তোমাকে চ্যালেঞ্জ দেয়নি।
হ্যাঁ, নিজে নিলে কি হবে? প্রতিদিন রাত জাগবি নাকি? প্রতিদিন না
তো কি হয়েছে, আমার কিছু হবে না রাত জাগলে, রাত জাগবো তো আমাদের পরে তো ঘুমিয়ে নিচ্ছি না একবার দুবার করে, কিছু কি হবে তাতে, কিছু হবে না।
না, দিনের বেলা ঘুমোস নি,
সরি,
সারাদিন ফোন ঘাঁটবি, ফোন দেখবি, রাত্রিবেলায় ভিডিও করবি।
আর ফোন দেখছি কোথায়, আমি ভিডিও এডিটিং করি, ভিডিও বানাই, আর বিক্রি যাই করতে আসুক, তুমি বিক্রি নয়, আগে তোমাকে বলো যে তুমি কেন ভিডিও আমাকে উঠিয়ে দিলে।
হ্যাঁ, তো কি বিক্রি করতে এসছে? আমি উঠাবো না, আমি প্রতিদিন রাত জাগতে দেবো নি।
আমি জাগবো আর আমি 30 ডে চ্যালেঞ্জ নিয়ে আমি 30 ডে চ্যালেঞ্জ কমপ্লিট করবো।
তাহলে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
আমি জানি না, তুমি আমাকে কালকে যদি আমাকে তুলে দিতে তাহলে আমার এইটা হতো না, তাহলে আমি আজকে তো ওই ভিডিওটা দিয়ে দিতে পারতাম, এত সুন্দর ভিডিওটা বানালাম।
না, প্রতিদিন করতে হবে না, প্রতিদিন বলে দিবি, বলে আমি মা প্রতিদিন করতে দেবে না।
আমি করছি তো তোমার কি হচ্ছে প্রবলেম?
না বাবা, প্রতিদিন রাত জাগবে, শরীর খারাপ হলে কে দেখবে?
হ্যাঁ, শরীর খারাপ হবে না, হলে তুমি দেখবে।
কে দেখবে শরীর খারাপ হলে? হবে না, তুই জানিস? না, আমি পারবো না দেখতে,
কেন পারবে না কেন? না নয়, হ্যাঁ টাকা নাই তো কি হয়েছে, আমি দেবো টাকা।
আমার অত টাকা নেই। না বাবা, তোকে দিতে হবে না, তোকে প্রতিদিন করতে হবে না, ছাড় যা,
এই ভিডিওটা আমি Youtube এ পোস্ট করবো এখন যেটা হচ্ছে।
হোক করকে যা, বলবি বল মা বারণ করছে, মা করতে দেবে না। আর যদি করিস 100 নামিয়ে দেবো।
কি হ্যান্ডেল নামিয়ে দেবে?
কারেন্ট পাবি কোথায়? চার্জ দিয়ে দিয়ে করিস তো, এইখানে 100 নামিয়ে দেবো
কোথায়?
নিচে।
তো গাইস কি বলবো, কিছু বলার নেই। মা বলছে যদি ভিডিও করিস তো হ্যান্ডেল নামিয়ে দেবো, মানে লাইন অফ করে দিবে। তো যাই হোক ভাই, তো নর্মালি আজকে 30 ডে 30 ব্লগ চ্যালেঞ্জ ছিল, তো তার জন্য আজকে একটা নর্মাল ব্লগ বানালাম। যাই হোক একটু অ্যাডজাস্ট করে না, কিছু করার নাই। আমার মা যদি মানে কাল যদি তুলে দিত তাহলে এটা অবস্থা হতো না, আর আমি ঘুমোবো না ভাই,
কালকে কোনোদিন করতে দেবো না, প্রতিদিন
আর আমি ইয়েও করবো না। তো যাই হোক, তোমাদের নর্মাল পার ডে ব্লগ আসছে, যদি আমি কোনোদিন চ্যালেঞ্জে হেরে যাই সেটা আলাদা ব্যাপার, বাট আমি যতটা
না, হারি দেবো, হারি দেবো, হারাহারি হার জিতের এখানে কোনো নেই, শরীর খারাপ হবে না, চুপ করবো না আমি, চেঁচাবো,
না, চুপ চুপ চুপ, সাইলেন্ট সাইলেন্ট। তো চলো যাই হোক, আজকে ব্লগটা অতটা এনজয় করতে পারিনি, হয়তো অতটা মজা দিতে পারিনি, কারণ অতটা যেই ব্লগটা বানিয়েছিলাম সেই ব্লগটা আপলোড হয়নি।
হারি দেবো।
এটা আজকে আমি সকালে বানাচ্ছি। যাই হোক, হালকা পাতলা একদম এডিটিং করবো, আমি খুব বেশি এডিটিং করবো না, খাটবো না, কারণ আমাকে ব্লগটা আপলোড দিতে হবে ভাই, তো তার জন্য বেশি এডিটিং করবো না, নর্মাল এডিটিংয়ের মধ্যে ছেড়ে দেবো ব্লগটা। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করো না, লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন আছো তো চ্যানেলে কী করছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কবে করবে ভাই। আর হ্যাঁ, এই চ্যানেলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মজাদার মজাদার ব্লগ আছে, সেগুলো তোমরা যে ভিতরে দেখে আসো, প্রচুর এনজয় করবে, প্রচুর মজা পাবে। তো চলো আজকের মতো বাই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে।
বলিনি বাবু যে প্রতিদিন করবো।
তুমি চুপ করো না, নেক্সট কোনো ধামাকাদার ব্লগে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য বাই। আর কালকে খুব ইন্টারেস্টিং একটা ব্লগ আসছে, এক্সপেরিমেন্টের উপর ব্লগ আসবে, দেখে নিবে। আর ওই ব্লগটাই আজকে দেওয়ার ছিল, কিন্তু আজকে দিতে পারিনি ওইটা। তো যাই হোক, বাই।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।